আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দু বছর বাচ্চাদের রুমাল কাট ফ্রক কাটিং ও সেলাই দেখাচ্ছি। প্রথমে আমি দু টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে এভাবে মাঝখান থেকে একবার ভাঁজ করে চার পাট করে নিয়েছি। তো এরপর আমি প্রথমে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। তারপরে আরও দুই ইঞ্চিতে আমি শোল্ডারের মাপ নিয়ে নিচ্ছি। তো টোটাল চার ইঞ্চি নিয়েছি। এরপর আমি চার ইঞ্চি নিয়ে নিচ্ছি আর্ম হোল। তারপর আমি এখানে রাউন্ড শেপ করে দেব। প্রথমে আমি বুকের মাপটা নিয়ে নিচ্ছি। তো আমার বুক হবে চব্বিশ ইঞ্চি। তো আমি ছয় ইঞ্চিতে মার্ক করেছি, এক ইঞ্চি এক্সট্রা মার্ক করেছি সেলাই করার জন্য। তারপর রাউন্ড শেপ করে দিয়েছি। এরপর গলার লম্বা নিচ্ছি তিন ইঞ্চি। এরপর আমি গলাটাকে রাউন্ড শেপ করে দিচ্ছি। তো আমি জামাটার লম্বা নিয়ে নিচ্ছি আট ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা। এখন আমি কেটে নিচ্ছি। তো আমার টপ পার্ট কাটিং হয়ে গেছে। এখন আমি নিচে বটম পার্টটা কাটিং করব। তো আমি এভাবে দুটো কাপড়কে কোনাকুনি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে টপ পার্টটাকে আমি এভাবে রাখবো, রেখে এখানে মার্ক করে নিচ্ছি আমি। তারপর লম্বা মাপটা নিব। তো আমি এই জায়গাটাতে এভাবে রাউন্ড করে শেপ করে দেব। এটা হচ্ছে আমাদের কোমরের পার্ট। তো আমি নিচ থেকে লম্বা মাপটা নিচ্ছি। তো আমি এখানে লম্বা নিয়ে নিচ্ছি পঁচিশ ইঞ্চি। তো আমি পুরো রাউন্ডে এভাবে পঁচিশ ইঞ্চিতে মার্ক করে দাগ দিয়ে নিচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছেন আমার দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে নেব। তো আমি উপরের অংশ কেটে নিচ্ছি। এখন আমাদের নিচের এই সাইডটাতে একটু জোড়া পড়বে। তো আমি দু টুকরো কাপড় নিয়ে নিব, এভাবে সমান করে জায়গাতে রাখবো। রেখে সাইড থেকে অন্য পাটটাকে এনে এটার উপরে রেখে দেবো সমান করে। তারপর আমি সেম মাপ অনুযায়ী এখানে কেটে নেব। তো আমার জামাটা প্রায় কাটিং শেষ। এখন আমি হাতা কাটিং করব। তো এটা হচ্ছে আমার নিচের পার্ট। তো এভাবে সেলাইটা হবে।
তো হাতা কাটিং করার জন্য আমি ম্যাগি হাতা কাটিং করবো এখানে। তো আমি দু টুকরো কাপড়কে এভাবে কোনাকুনি ভাঁজ করে চার পাট করে নিয়েছি। তারপর আমি মেপে নিচ্ছি দশ ইঞ্চিতে। তো দশ ইঞ্চির মিডল পয়েন্ট পাঁচ ইঞ্চিতে মার্ক করলাম মাঝামাঝি। তারপরে আমি উপর থেকে তিন ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। এরপরে আমি সাইড থেকে এভাবে শেপ করে নিচ্ছি। তো আমি মিডল পয়েন্ট বরাবর মার্ক করে নিয়েছি।